আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি অপসনিন ফার্মা লিমিটেডের একটি ঔষধ Ostoref D ট্যাবলেটের রিভিউ নিয়ে। Ostoref D tablet কি কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা, বাজার দর কত, দেখতে কেমন, A to Z বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এর generic name calcium plus vitamin D3। Viewers, এই আপনারা তো অনেক আগেই শুনছেন ক্যালসিয়াম কি কাজ করে। আসলে ক্যালসিয়াম কেন খাবেন, ক্যালসিয়াম কেন খাবেন? অষ্টিওপরোসিস, অষ্টিওম্যালাসিয়া, হাইপোপ্যারাথাইরয়েডিজম, অষ্টিওজেনেসিস এবং টেটানি রোগের চিকিৎসার জন্য আপনারা ক্যালসিয়াম খাবেন, তাছাড়া ক্যালসিয়াম খাওয়া যাবে না। এবার চলুন আমরা অস্টিওপরোসিস কি জেনে আসি। যাদের অস্থিভঙ্গ অর্থাৎ হাড় ভাঙা ভাঙা ভাব, পুরুত্ব কমতে থাকে, পেশি শক্তি কমতে থাকে, পিঠের পেছনে ব্যথা অনুভব হয়, অস্থিতে ব্যথা অনুভব হয়, অর্থাৎ তাদের মাজা যন্ত্রণা হয়, কোমরে যন্ত্রণা হয়, তাদের হচ্ছে এই ক্যালসিয়ামটি প্রয়োজন। এবার চলুন অষ্টিওম্যালাসিয়া কি। এই রোগের অনেক প্রভাব সাধারণ অস্টিওপোরোসিসের সাথে মিলে যায়, তবে উভয় উদ্ভিদের প্রয়োজন রোগে উল্লেখযোগ্যভাবে আলাদা। জয়েন্ট ও হাড়ের ব্যথা, বিশেষ করে মেরুদণ্ড, পেলভিস ও পায়ে পেশির দুর্বলতা, হাঁটতে অসুবিধা, উচ্চতা হ্রাস পাওয়া, দুর্বল নরম হাড়, সহজ ফ্র্যাকচারিং, হাড়ের বেঁকানো রোগে এই ক্যালসিয়াম প্রয়োজন। এরপর হাইপোপ্যারাথাইরয়েডিজম, হাত পায়ে অবসতা, ঝিনঝিন ধরা, পেশি টান, খিঁচুনি, ক্লান্ত, শীতলতা, বিরক্তি, বিষণ্ণতা, ত্বক শুষ্ক হওয়া, ক্যালসিয়ামের গুরুতর অভাব হলে হাড়ের সমস্যা হতে পারে। যদি এমনটা হয়ে থাকে তখনই আপনার এই ক্যালসিয়াম প্রয়োজন, তাছাড়া আপনার প্রয়োজন নেই। চলুন এছাড়া খাদ্যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে গর্ভাবস্থায় ও স্তন্যদানে, শিশু ও কিশোরের দ্রুত বৃদ্ধির সময় এবং দাঁত ও হাড়ের ক্ষয়রোধে এটি ব্যবহার করা হয়ে থাকে। বুঝতেই পারছেন, মূলত ক্যালসিয়াম 5টা রোগের ব্যবহার করা হয়, আমি বিস্তারিত বললাম, তাহলে আসলে বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। তো এই ওষুধের ডোজ সম্পর্কে একটু বলে নেই। যেহেতু একটি কোরাল চোজ, গ্যাস্ট্রিক কম হয়, প্রাপ্তবয়স্ক কিশোর কিশোরী অথবা প্রাপ্তবয়স্ক দিনে এক বা দুইটা ট্যাবলেট, দুইবার একটি করে ট্যাবলেট সেবন করতে পারবেন।
এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, অতিরিক্ত হৃদস্পন্দন, বমি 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 ভাব, ক্ষুধামন্দা, ঝিমুনি, মুখ শুকিয়ে যাওয়া দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে, আপনি ওষুধটি খাওয়ার সেবন বন্ধ করবেন অথবা হচ্ছে আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় স্তনদানকালে কিছু ঔষধ গর্ভাবস্থায় বা স্তনদানে ব্যবহার করা উচিত নয়, তবে অন্যান্য ঔষধ নিরাপদভাবে ব্যবহার করা যেতে পারে যদি মানুষের জন্য এর সুবিধা অজন্ম শিশুর ঝুঁকির চেয়ে বেশি হয়। ওষুধ ব্যবহারের আগে অবশ্যই রোগীকে তার গর্ভাবস্থা ও গর্ভধারণ পরিকল্পনা সম্পর্কে চিকিৎসককে জানানোর পরামর্শ দিতে হবে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ওষুধটি সেবন করা যাবে। প্রতি পিসের দাম 11 টাকা। 2025 সালে বাজারের দর ওঠানামা করতে পারে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আর বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, তাহলে আপনার প্রয়োজন না হলেও তাদের প্রয়োজন হতে পারে ওষুধটি। সকলকে অসংখ্য ধন্যবাদ।